যখন আমি বুড়ো হয়ে যাব, একেবারে থুত্থুরে বুড়ো, তখন আমার পাশে থাকবি? একটু ধৈর্য রাখবি তো আমার ওপর? যদি তোর দামি কাচের সাজিটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ, কিংবা তরকারি বাটিটা উল্টে ফেলি টেবিলের ওপর, আমি যে তখন অত ভালো দেখতে পারবো না রে। আমাকে তুই চিৎকার করে বকিস না। বুড়োরা যে সারাক্ষণ নিজেদের অবহেলিত মনে করতে থাকে সেটা তুই জানিস না। আমি একদিন ভালো করে কানে শুনতে পারবো না, একবারে বুঝে ফেলতে পারবো না তুই কি বলছিস। তাই বলে আমাকে বকিস না। না হয় আর কয়েকটা বার কষ্ট করে কথাটা বলিস, না হয় লিখেই দিলি কাগজ কলমে। আমি যে প্রকৃতির নিয়মে বুড়িয়ে গেছি, কি করব বল? আর যখন আমার হাঁটু কাঁপবে, পা দুটো শরীরের ভর আর বইতে চাইবে না, তুই একটু ধৈর্য ধরে আমায় উঠে দাঁড়াতে সাহায্য করবি না বল? যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার ওপর দাঁড়িয়ে, তেমনি করে। কখনো কখনো আমি ভাঙার রেকর্ড প্লেয়ারের মতো বকবক করেই যাব, তুই একটু শুনিস কষ্ট করে। আমাকে নিয়ে হাসাহাসি করিস না, আমার বকবকানিতে অধৈর্য হয়ে যাস না রে। তোর মনে আছে ছোটবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করেই যেতিস আমার কানের কাছে, যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম? মনে পড়ছে তোর? আমার গায়ের গন্ধটাও ক্ষমা করে দিস পারলে। আমার শরীরের বুড়োটে গন্ধ জন্মাচ্ছে, স্নান করার জন্য জোর করিস না তখন। আমার শরীরটা যে বড্ড দুর্বল থাকবে, একটু জল লাগলেই ঠান্ডা লেগে যাবে। আমাকে দেখে নাক সিটকাস না। মনে আছে ছোটবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম, তুই স্নান করতে চাইতিস না বলে। তুই বিশ্বাস কর, বুড়োদের এমনই হয়। হয়তো তুই বুঝবি একদিন। তোর হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করব, কেমন? হোক না মাত্র কয়েক মুহূর্তের জন্য। আমি তো সারাদিন একাই থাকি, সময় যে একা ফুরোয় না রে। আমি জানি তুই তোর কাজে ভীষণ ব্যস্ত থাকবি। আমার বুড়ো হয়ে যাওয়ার গল্পগুলো তোর শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস। তোর মনে আছে কত কত কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম, শুনেই যেতাম আর বলেই যেতিস। আমিও তো তোকে অনেক গল্প বলতাম, মনে পড়ে তোর?
একদিন আসবে বিছানায় পড়ে থাকবো, আমার একটু যত্ন নিবি সেদিন। আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি, যদি চাদরটা নোংরা করে দেই। আমার শেষ সময়টা আমাকে ছেড়ে দূরে থাকিস না। যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোর মধ্যে নিস, আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি। ভাবিস না, যখন আমি আমার স্রষ্টার দেখা পাবো তার কানে কানে ফিসফিস করে বলবো যেন তোর মঙ্গল করেন, কারণ তুই আমাকে ভালোবেসেছিলি, আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি। অনেক অনেক ভালোবাসি রে, তুই ভালো থাকিস, এটা ছাড়া আর কিছুই বলার বা দেওয়ার আমার কাছে নেই। বাবারা মুখ ফুটে বলতে পারে না সন্তানকে কতটা ভালোবাসে তারা। ভালো থাকুন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। নিয়মিত গল্প পেতে দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।